আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমি মারাকেশ ইন্টারন্যাশনাল ম্যারাথন দুই হাজার ছাব্বিশে ইনশাআল্লাহ অংশগ্রহণ করতে যাচ্ছি টিভি ওয়ান ইউকের দাওয়া প্রজেক্টকে সাপোর্ট করার জন্য। টিভি ওয়ান ইউকে একটা ইসলামিক টেলিভিশন চ্যানেল, যা যুক্তরাজ্য এবং বিশ্বব্যাপী মুসলমানদের জন্য আল্লাহর বার্তা এবং ইসলামের মহৎ শিক্ষাকে প্রচার এবং প্রসারিত করে চলছে এক দশকেরও বেশি সময় ধরে। এই ম্যারাথনে আমার অংশগ্রহণ কেবল একটা ব্যক্তিগত অর্জনের বিষয় নয়, বরং এটি এমন একটি প্রতিষ্ঠানের প্রতি আমার আন্তরিক সমর্থনের প্রতিফলন, যা ইসলামী শিক্ষা, দাওয়া এবং সমাজের নৈতিক এবং আধ্যাত্মিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আপনারা যারা মারাকেশ ইন্টারন্যাশনাল ম্যারাথন দুই হাজার ছাব্বিশে অংশগ্রহণ করতে আগ্রহী, আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা আমার এই মহৎ উদ্যোগকে সাপোর্ট করতে চান, আপনাদের জন্য জাস্ট গিভিং এর একটি ডোনেশন লিঙ্ক আমি সংযুক্ত করে দিচ্ছি। এই লিঙ্কের মাধ্যমে আপনাদের অবদান রাখার আকুল আহ্বান জানাচ্ছি।
ম্যারাথন দৌড়ের উৎপত্তি প্রাচীন গ্রিস থেকে। খ্রিস্টপূর্ব চারশো নব্বই সালে গ্রিস ও পারস্যের মধ্যে একটি ঐতিহাসিক যুদ্ধ সংঘটিত হয়, যা ম্যারাথনের যুদ্ধ, ব্যাটল অফ ম্যারাথন নামে পরিচিত। সেই যুদ্ধে গ্রিস জয়লাভ করে। গ্রিক সেনাবাহিনীর একজন দূত, যার নাম ফেইডিপিডিস, তাকে এই বিজয়ের সংবাদ রাজধানী অ্যাথেন্সে পৌঁছে দেওয়ার জন্য পাঠানো হয়। ম্যারাথন নামক স্থান থেকে অ্যাথেন্স পর্যন্ত দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটার। কথিত আছে, তিনি দৌড়ে সেই পথ অতিক্রম করেন, আমরা জয়ী হয়েছি, we have won বলে ঘোষণা দেন এবং তারপর ক্লান্তিতে মৃত্যুবরণ করেন। এই ঐতিহাসিক ঘটনার স্মরণে আঠারোশো ছিয়ানব্বই সালে প্রথম আধুনিক অলিম্পিক গেমসে ম্যারাথন দৌড় অন্তর্ভুক্ত করা হয়। পরবর্তীতে উনিশশো আট সালের লন্ডন অলিম্পিকের দৌড়ের দূরত্ব নির্ধারণ করা হয় বিয়াল্লিশ দশমিক এক নয় পাঁচ কিলোমিটার বা ছাব্বিশ দশমিক দুই মাইল, যা আজও আন্তর্জাতিকভাবে স্বীকৃত ম্যারাথন দূরত্ব হিসেবে প্রচলিত। বর্তমানে পৃথিবীর বিভিন্ন দেশে হাজারো মানুষ শারীরিক অসুস্থতা, দাতব্য কাজ ও প্রতিযোগিতার জন্য নিয়মিত ম্যারাথনে অংশগ্রহণ করে থাকে। মরক্কোর ঐতিহাসিক ও পর্যটন শহর মারাকেশে প্রতি বছর একটি আন্তর্জাতিক ম্যারাথন আয়োজন করা হয়, যা মারাকেশ ইন্টারন্যাশনাল ম্যারাথন নামে পরিচিত। এটি প্রথম অনুষ্ঠিত হয় উনিশশো সাতাশি সালে। এই ম্যারাথনের অন্যতম বৈশিষ্ট্য হল দৌড়ানোর পথে অংশগ্রহণকারীরা শহরের বিখ্যাত স্থাপত্য লাল দেয়াল, মদিনা, যেটাকে পুরনো শহর বলা হয়, খেজুর বাগান এবং অ্যাটলাস পর্বতমালার সুন্দর দৃশ্য উপভোগ করতে পারেন। তাই এই ম্যারাথনকে শুধু একটি ক্রীড়ার প্রতিযোগিতা নয়, বরং একটি সাংস্কৃতিক ও পর্যটন অভিজ্ঞতা বলা হয়। এতে বিভিন্ন দেশ থেকে পেশাদার ও অপেশাদার দৌড়বিদরা অংশগ্রহণ করে থাকেন। ম্যারাথনের পাশাপাশি এখানে হাফ ম্যারাথন, দশ কিলোমিটার এবং পাঁচ কিলোমিটার দৌড়েরও আয়োজন করা হয়, যাতে সব বয়সের মানুষ অংশ নিতে পারে। মারাকেশ ম্যারাথন মরক্কোর অন্যতম প্রাচীন ম্যারাথন ইভেন্ট এবং একটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত। এটি মরক্কোর ক্রীড়াঙ্গনকে বিশ্ব দরবারে আরও পরিচিত করেছে এবং পর্যটন উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।